আসসালামু আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক আজকে নিউজে কি থাকছে। পাউডারে ক্যান্সার, জনসনকে একশো দশ মিলিয়ন ডলার জরিমানা। যুক্তরাষ্ট্রভিত্তিক বহুজাতিক কোম্পানি জনসন অ্যান্ড জনসনের তৈরি পণ্য ব্যবহারের কারণে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ এনেছিলেন এক নারী। এই অভিযোগ প্রমাণিত হওয়ায় ওই নারীকে একশো দশ মিলিয়ন মার্কিন ডলার অর্থ দিতে জনসন অ্যান্ড জনসনকে নির্দেশ দিয়েছেন দেশটির মিসৌরি অঙ্গরাজ্যের আদালত। এর আগে মার্কিন এই বহুজাতিক কোম্পানির পণ্য সামগ্রী ব্যবহারে ক্যান্সারের অভিযোগ উঠলেও কোনো ধরনের সতর্কতা অবলম্বন করেনি। জনসন অ্যান্ড জনসনের তৈরি শিশুদের ট্যালকম পাউডারের ব্যাপক জনপ্রিয়। দেশটিতে আরও অন্তত দুই হাজার চারশো জন একই ধরনের অভিযোগ এনেছেন জনসনের বিরুদ্ধে। মার্কিন এই বহুজাতিক কোম্পানির বেবি সোপ, লোশন, পাউডার সহ বিভিন্ন পণ্য সামগ্রীর বড় ধরনের বাজার রয়েছে বাংলাদেশেও। সেন্ট লুইসের আদালতে এসব অভিযোগ ঝুলে আছে। এর আগে আরও কমপক্ষে চারবার আদালতের কাঠগড়ায় উঠেছিলেন জনসন। এর মধ্যে তিনবার জনসন ও ট্যালকমের এক সরবরাহকারীকে একশো সাতানব্বই মিলিয়ন মার্কিন ডলার জরিমানা গুনতে হয়। বৃহস্পতিবার ভার্জিনিয়ার বাসিন্দা লুইস স্পেন্স নামের বাষট্টি বছরের এক নারীর দায়ের করা মামলার রায় দেয় মিসৌরি আদালত। চার দশক ধরে তিনি জনসনের পাউডার ব্যবহার করে আসছেন। জনসনের পাউডার ব্যবহারের কারণেই তার ডিম্বাশয়ে ক্যান্সার হয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। জনসন অ্যান্ড জনসন এক বিবৃতিতে ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত নারীদের প্রতি সহানুভূতি প্রকাশ করলেও আদালতের রায়ের বিরুদ্ধে আপিলের পরিকল্পনার কথা জানিয়েছেন। বিচারকদের একজন জিরোমে কেন্ড্রিক বলেন, জনসন অ্যান্ড জনসনের উচিত ছিল পাউডারের বোতলের গায়ে সতর্কবার্তা উল্লেখ করা, তবে তারা সেটা করেনি। এদিকে এই বিতর্কের রেশ ধরে বিশ্বজুড়ে কমেছে জনসন অ্যান্ড জনসনের পণ্য বিক্রির হার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আর সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।